আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Lebasut taqwa পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো হলো আমির আলুদ নিয়ে। অনেকে অনেক আমির আলুদ ব্যবহার করেছেন, তবে আজকে আমি যে আমির আলুদের কথা বলছি, এই আমির আলুদের স্থায়িত্বটা বেশি। আপনি আতর লাগিয়ে হাসছেন, কিন্তু আশেপাশের মানুষটা আর পাচ্ছে না বা ঘ্রাণ হচ্ছে না, সুঘ্রাণ হচ্ছে না, আপনি নিজে ঘ্রাণ পাচ্ছেন না। তাদের জন্য বলবো আমির আলুদ, এই সুপার কোয়ালিটির আমির আলুদটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভালো মানের সুপার কোয়ালিটি আতর আপনারা আমার কাছে খুচরা রেটে ও পাইকারি রেটে পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন ধরনের আতর রয়েছে, বিশেষ করে আমির আলুদ ঘ্রাণটা প্রায় যুবকদের খুব পছন্দের একটা আতর আমির আলুদ, কারণ এটা পারফিউম টাইপের উদ। আমির আলুদ একটু কড়া হয়, হালকা হয়, জাজালো হয়, মিষ্টি ঘ্রাণ হয়। এটা সৌদির অনেক লোক ব্যবহার করে, পাকিস্তান, ইন্ডিয়া। এই আমির আলুদটা বেশি ব্যবহৃত হয়, কারণ এটি মজার একটা আতর। আপনি লাগাবেন, দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এই আমির আলুদটা আপনারা সংগ্রহ করতে পারেন। মিষ্টি ঘ্রাণের সুঘ্রাণ, হ্যাঁ, একটু ঝাঁঝালো টাইপের ঘ্রাণ অনেকে পছন্দ করে। আপনার লাগাবেন, আপনার আশেপাশের দুই চারজন ঠিক পাবে যে আপনার আতর লাগাইছেন। এখন আপনি লাগাইতেছেন আতর 20 টাকা, 50 টাকা, 100 টাকার আতর লাগাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে আতর ঘ্রাণ নাই। আপনাকে একটু দামি উন্নত মানের পারফিউম কিনতে হলে একটু বেশি টাকা দিয়ে আতরটা ক্রয় করতে হবে। তাহলে আশা করি এই ধরনের পারফিউমগুলো বেশি বেশি আপনি ব্যবহার করতে পারবেন এবং কি আপনার লংজিভিটি হবে বেশি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এই সমস্ত আতর আপনারা ক্রয় করতে পারেন সুলভ মূল্যে। আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।